পোশাক শিল্পে অস্থিরতা পতিত স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত। পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টি পতিত স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমরা তো আলমত দেখছি, শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী গার্মেন্টস মালিকদের গার্মেন্টসের লোকেরা গিয়ে দল নিরপেক্ষ অথবা বিএনপি সমর্থিত লোকজনের গার্মেন্টসে হামলা করছে। এটা আমরা তথ্য নিয়ে আপনাদের বলছি। কে নজরুল ইসলাম, কে সালাম মোর্শেদি, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, এরা আওয়ামী লীগের এমপি ছিল না। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব ব্যর্থ হয়ে যায়, এটা যেন টিকে থাকতে না পারে, এই ধরনের ষড়যন্ত্র ওরা করছে। মঙ্গলবার ০১ অক্টোবর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে গত কয়েকদিনের আশুলিয়ায় গার্মেন্টসে অস্থিরতা সৃষ্টির প্রসঙ্গ টেনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, এটা শুধু গার্মেন্টসে নয়, যেমন পার্বত্য চট্টগ্রামে হল, একটা তুচ্ছ ঘটনাকে নিয়ে একটা বড় ঘটনা ঘটানো হল। প্রকৃত স্বৈরাচারের দুষ্ট চক্র, প্রশাসক থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছে এবং একটার পর একটা ঘটনা তারা এখানে ঘটাচ্ছে। ইউনিয়ন পরিষদ এখনও কেন বাতিল করা হচ্ছে না প্রশ্ন রেখে তিনি বলেন, কি ভয়ঙ্কর নিপীড়নের একেকটা কেন্দ্র বাংলাদেশে জনপদের পর জনপদ তারা বিগত সরকার তৈরি করেছে। এজন্য আমরা বারবার বলেছি, এই জনপদ কারা তৈরি করেছিল? আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, আওয়ামী লীগের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন করেছে, এটা জুলাই আগস্ট বিপ্লবের ফসল এই সরকার হয়েছে। তাহলে যারা এই ধরনের নিপীড়নের একেকটা কেন্দ্র তৈরি করেছিল, হিংস্র কুকুর দিয়ে যারা কামড় দেয়াত, তাদের অংশ তো এখনও রয়ে গেছে। আপনি অন্তর্বর্তীকালীন সরকার, ইউপি চেয়ারম্যান, ইউপি পরিষদ বাতিল করছেন না কেন? এরা তো সেই আওয়ামী লীগের গোয়াপা সন্ত্রাসী। তারা কত হিংস্র বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আমি উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনাদের ভয় কিসের? কে আপনারকে নিষেধ করছে? কারা আপনাদেরকে নিষেধ করছে যে এটা করা যাবে না? এটা ইউপি রাখাকে তো হাসিনার দ্বারা যারা যারা নিপীড়িত, হাসিনার দ্বারা যারা শহীদ হয়েছেন তাদের রক্তের প্রতি অবমাননা করা হচ্ছে।
রিজভী বলেন, শেখ হাসিনার অনুচরেরা প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে তারা শুধু অপেক্ষা করছে। শেখ হাসিনা বলেছে না, আমি কাছাকাছি আছি। এই কাছাকাছি বলাতে তারা এখন ঘাপটি মেরে থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসনকে ও গণতান্ত্রিক শক্তির কাজকর্ম ব্যাহত করার জন্য তারা গোপনে চক্রান্ত ষড়যন্ত্র করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আমরা ১৬১৭ বছর লড়াই করেছি। কোনো চক্রান্তকারীরা চক্রান্ত করে তাদের প্রভুদের কাছ থেকে মদদ নিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিল শেখ হাসিনা। এই কারণে জনগণের ভোট নেয়ার চাইতে তিনি নির্বাচন ভোটের প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে ছাত্রলীগ যুবলীগকে দিয়ে র্যাব পুলিশকে শক্তি করেছিল। তার ভোটের দরকার ছিল না। সে বলেছিল, আমরা ভোটের দরকার নেই, তুই কত গুলি করতে পারিস বিএনপির নেতাকর্মীকে, সাধারণ ছাত্রছাত্রীকে, এরপর তোর প্রমোশন হবে। এর বিনিময়ে তোরা যত লুট করতে পারিস লুট করবি, কেউ বাধা দেবে না। আমরা বিএনপি পরিবার এর উদ্যোগে এই অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান, আমরা বিএনপি পরিবার সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য শেখ রৌল ইসলাম রবি প্রমুখ বক্তব্য রাখেন। পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শেখ রৌল ইসলাম রবির আর্থিক সহযোগিতায় ছাত্রজনতা বিপ্লবের সময় ঢাকা ১-০ আসনের আহত রিকশা চালক সাইদুল ইসলামকে একটি ব্যাটারি চালিত নতুন অটোরিকশার চাবি ও কাগজপত্র তুলে দেন রিজভী।